হঠাৎ যদি কেক খেতে ইচ্ছে করে চটজলদি বানিয়ে ফেলতে পারেন এই ভাজা কেকটা। মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যায় এই ভাজা কেক। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর আজকের এই রেসিপি ভাজা কেক। আর এই ভাজা কেকটা বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে রেখে দিয়েছি, আর দিয়ে দিলাম এর মধ্যে গুঁড়ো চিনি হাফ কাপ, আর নুন দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো হাফ চা চামচ। প্রথমে এই ডিম আর চিনির গুঁড়োটার সঙ্গে ভালো করে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা এখানে আছে চা চামচের 5 চামচ, আর বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে ভালো করে মেখে নেব। আর এখানে চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে দিয়েছি, মিক্সিতে বা শিলেও গুঁড়ো করে নেওয়া যেতে পারে। আর এই ডোটা কিন্তু শক্ত হবে না, একটু নরমই হবে। আরও একটু ময়দা আমি দিয়ে দিলাম, যেহেতু আমার এটা একটু নরম হয়ে গেছে, আর সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। আর এটা যেরকম সাধারণত আমরা রুটি যেরকম ডো করা হয় সেরকম কি হবে না, এটা একটু নরমই হবে আটার ডোটা। এখন এটা মাখা হয়ে গেছে। এখন হাতে একটু রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে এই ডোটা থেকে কিছুটা করে নিয়ে নিয়ে এরকম গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর যে থালাটার মধ্যে আমি রেখে দিচ্ছি, এই থালাটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে করে না জড়িয়ে যায়। আর আমি খুব বেশি মোটা করে করছি না, একটু চ্যাপটা করে করছি, যেহেতু এগুলো তেলে দেওয়ার পরে ফুলে এগুলো আরও ডবল হয়ে যাবে। আমি এগুলো এরকম সাইজের করছি, এগুলো আরও ছোটোও করা যেতে পারে বা বড়ও তৈরি করা যেতে পারে, কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, যেহেতু ভাজার পরে এগুলো আরও ফুলে ফুলে আরও ডবল হয়ে যাবে। এখন এগুলো কেকগুলো ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে রিফাইন তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো। আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা যখন গরম হবে তখনই কেকগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নেব।
বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন এটা ভাজতে ভাজতে কতটা ফুলে বড় বড় হয়ে গেছে। আর এরকম গোল্ডেন কালার করে ভাজতে হবে। এখন এই কেকগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবারে বাকি যে কেকগুলো আছে সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভাজার সময় লো ফ্লেমেই ভাজতে হবে, কোনো মতেই এটাকে বাড়ানো যাবে না। বাড়িয়ে দিলে এটা উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তৈরি হয়ে গেছে ভাজা কেক। চটজলদি তৈরি করে নেওয়া যায় ভাজা কেক, খেতেও কিন্তু দারুণ হয়, মুচমুচে আর ভেতরটা নরম তুলতুলে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন ভাজা কেক। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন। আমাদের চ্যানেলে যারা প্রথম নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখো একটা কেক আমি ভেঙে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।